হ্যালো বন্ধুরা, সকালবেলা আমি ভ্লগটা শুরু করলাম। দেখো আমি এখন সকালবেলা রান্না করছি, ভাত হচ্ছে, এদিকে ডাল সিদ্ধ হচ্ছে, ডাল রান্না হবে। আর এই যে আলু কেটে রেখে দিয়েছি, আলু ভাজা হবে। তো সকালে রান্নাঘর পরিষ্কার করলাম, নিজের বাসি জামা কাপড় ছেড়ে গায়ে জল ঢেলে তারপরে রান্নাঘরে ঢুকলাম। বাদ বাকি কাজ পড়ে আছে। 6:30টার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে, যার সেই সব কাজে যাবে। তো এবার একটু চা বসাবো। চা হচ্ছে, সকালের চা বিস্কুট খাওয়া হবে। এই আলু ভাজা হচ্ছে, আলু ভাজা বসিয়েছি, ভাত হয়ে গেছে। এই যে ডাল রান্না হচ্ছে, ডালের মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে, ডাল ফুটছে। এই যে আলু ভাজা, আলু ভাজা প্রায় তৈরি হয়ে গেছে। এই যে রান্না বান্না কমপ্লিট করা হয়ে গেছে, রান্নাঘর সব গোছানো হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা হয়ে গেছে। এ ঘর পরিষ্কার করা হয়ে গেছে। তোমরা দেখো, এই যে আমার বারান্দা, নিচের বারান্দা, ওইগুলো দেখালাম, ঘর, এটা বারান্দা। আর এই উঠোনে যাচ্ছি, দেখো কত রোদ্দুর, 7টা 7:30 বাজে মনে হচ্ছে। দেখো কত রোদ। একটা আম গাছ আছে, জাম গাছ আছে, পেয়ারা গাছ আছে, নারকেল গাছ আছে, একটা নিম গাছ, ফুল গাছ। দেখো ফুল ফুটেছে, জবা ফুল, এই যে জবা ফুল ফুটেছে, কত সুন্দর ফুল ফুটেছে। এখনও ফুল গাছ লাগাবো, আমি ফুল গাছ লাগাতে খুব ভালোবাসি। দেখো আমার বাড়িটা কত সুন্দর গাছপালায় ভর্তি, আমার খুব ভালো লাগে গাছ। নমস্কার বন্ধুরা, তোমরা সুস্থ থাকো, তোমরা আশীর্বাদ করো আমিও যেন সুস্থ থাকি। এই পর্যন্ত ব্লগটা রাখলাম।